অসাধারণ একটা পরিবেশ, মৃদু বাতাস, গরমের মাঝে এত মৃদু বাতাস অনেকদিন পরে পেলাম। হালকা শীত লাগতেছে এই গরমের মাঝেও। আহ ভাষায় প্রকাশ করা সম্ভব না আসলে। অনেকদিন পর এই এত সুন্দর পরিবেশ এনজয় করলাম। এটা হচ্ছে আমাদের বাংলাদেশের পার্লামেন্ট, জাতীয় সংসদ। আপনাদেরকে দেখাচ্ছে আর কি একটু ক্লোজ করে। হ্যাঁ, এখন পুরো বেশ সুন্দরভাবে চলে আসতেছে বাংলাদেশ জাতীয় সংসদ, হচ্ছে আমাদের গৌরবের একটি জায়গা। এই পাশটা হচ্ছে খেজুর বাগান, এটা সংসদের ভেতরে পাশে খেজুর বাগান আর অনেক পাখি আর কি। আমি অনেকটা দূর থেকে আর কি আপনাদের জন্য আর কি এই ভিউটা নিয়ে আসলাম, এটা সৌন্দর্য দেখানোর জন্য। অসাধারণ একটা সৌন্দর্য, দেখছেন আপনি কি পরিমাণ বাতাস বয়ে যাচ্ছে। এত প্রকৃতির কাছে আসলে আসলে অনেক ভালো লাগে। তো সংসদ ভবনের পাশে একটু ঠান্ডার সময় যদি আসা যায়, আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি আপনাদের অনেক ভালো লাগবে। আপনাদের অবসর সময়ে সংসদ ভবনের পাশে এসে বসবেন, দেখবেন নিজেকে অনেকটা ফ্রেশ হয়ে যাবেন। গ্রামে যাওয়ার সময় না পেলে সংসদের আশেপাশে যদি আপনারা থাকেন, অবশ্যই আপনারা সংসদের আশেপাশে এসে বিকেলবেলার সময়টা কাটাতে পারেন, অথবা ভোরবেলা সকালবেলা এই এইদিকে আসলেও আপনাদের অনেক ভালো লাগবে। এপাশে এগুলো হচ্ছে এমপি হোস্টেল। এখানে অনেক মানুষজন এখানে এসে তারা রেস্ট নিচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।